মারিয়ানা দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণ পূর্বে প্রশান্ত মহাসাগরের গভীরতম এই খাতটি এমন একটি রহস্যময় স্থান যেখানে প্রবেশের ক্ষমতা সূর্যের আলোরও নেই, কারণ সূর্যের আলো সমুদ্রের গভীরে প্রায় হাজার মিটার পর্যন্ত পৌঁছতে পারে। এক সময় প্রশান্ত মহাসাগরের এই এলাকাগুলো স্পেনের উপনিবেশ ছিল। সেই সময় স্পেনের রাজা ছিলেন চতুর্থ ফিলিপ এবং তার রানী ছিলেন মারিয়ানা। রানী মারিয়ানার সম্মানেই প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জের নাম রাখা হয়েছিল মারিয়ানা দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জের নিকটবর্তী হওয়ায় দুই হাজার পাঁচশো কিলোমিটার লম্বা ও সত্তর কিমি চওড়া এই খাতটিও মারিয়ানা খাত নামে পরিচিত হয়। বহু বছর ধরেই খাতটির গভীরতা মাপার প্রচেষ্টা চলছে, তবু আজও পর্যন্ত খাতটির সর্বশেষ সীমায় পৌঁছাতে কোনো মানুষই পারেনি। উনিশশো আটচল্লিশ সালে H M S Challenger two জাহাজের নাবিকরা খাতটির প্রান্ত সীমানায় গুয়াম দ্বীপের তিনশো চল্লিশ কিমি দক্ষিণ পশ্চিমে পৃথিবী পৃষ্ঠের গভীরতম বিন্দুটিকে আবিষ্কার করেন। এই জাহাজের নাম অনুসারে এই গভীরতম বিন্দুটির নাম করা হয় H M S Challenger two, যার গভীরতা প্রায় এগারো হাজার তেত্রিশ মিটার। উনিশশো ষাট সালে জানুয়ারি মাসে মারিয়ানার গভীরে ডুব দেয় ফরাসি সাবমেরিন স্কাপোত্রিয়েস, কিন্তু তারা দশ হাজার নশো মিটারের নিচে নামতেই পারেনি। এখনও পর্যন্ত আবিষ্কৃত মারিয়ানার সবচেয়ে গভীর যে অংশটি সেটি হচ্ছে চ্যালেঞ্জার ডিপ ভ্যালি। খাতের শেষ অংশে জলের চাপ এতই তীব্র যে সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুর চাপের তুলনায় তা এক হাজার গুণেরও বেশি। সে কারণে এখানে জলের ঘনত্ব স্বাভাবিক অপেক্ষা পাঁচ শতাংশ বেশি হয়। ঘুটঘুটে অন্ধকার, কনকনে ঠান্ডা আর আট টন অর্থাৎ প্রতি বর্গ ইঞ্চিতে পনেরো হাজার সাতশো পঞ্চাশ জলের চাপও এখানে প্রাণের অভাব নেই। বিচিত্র ও অদ্ভুত দর্শন বহু সংখ্যক প্রাণীর বাস এই স্থানে। মাইনাস এক ডিগ্রি থেকে মাইনাস চার ডিগ্রি সেলসিয়াসের হিমশীতল জলের তীব্র চাপ সহ্য করে কীভাবে বেঁচে আছে এখানকার প্রাণীরা রহস্য জানার জন্য বিজ্ঞানীরা এখনও ব্যস্ত হয়ে রয়েছে। মারিয়ানার গভীর তলদেশে মৃত প্রাণীর কঙ্কাল এবং অন্যান্য আবর্জনা পাওয়া যায়, সেজন্য এখানকার জলের রং হলুদ। কখনো কখনো হাইড্রোজেন সালফাইড সহ বিভিন্ন ধরনের খনিজ সমৃদ্ধ গরম জল বের হয়ে যায় চ্যালেঞ্জার ডিপের ছিদ্রপথ দিয়ে, যা ব্যারোফিলিক জাতীয় ব্যাকটেরিয়ার খাদ্য। এবার এখানে পাওয়া কিছু প্রাণী সম্পর্কে জানা যাক। সর্বপ্রথমে রয়েছে ব্যারেল I fish. উনিশশো চল্লিশ সালে এই মাছটি সম্পর্কে প্রথম জানা যায়। এর মাথা ট্রান্সপারেন্ট অর্থাৎ স্বচ্ছ। মাথায় বসানো ব্যারেল আকৃতির দুটো চোখ চারিদিকে আলো ছড়িয়ে দেয়। এখনও পর্যন্ত এই মাছটি সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। Number two, deep sea dragon fish. সমুদ্রের ভয়ঙ্কর শিকারী প্রাণীদের অন্যতম এই প্রাণীটি। কঙ্কালহীন শরীরের ওদের আকারের তুলনায় ওদের দাঁতগুলো অতিমাত্রায় বড়। দেখতে হিংস্র হলেও ওরা লম্বায় মাত্র পনেরো মিটার। বায়োলুমিনেসেন্স পদ্ধতিতে নিজেদের শরীরে আলো তৈরি করতে পারে ওরা। চিবুকের কাছাকাছি ওদের একটি বিশেষ অঙ্গ ফোটাকার, যার সাহায্যে ওরা আলো তৈরি করে শিকারকে বোকা বানায়। তিন, ডাম্বো অক্টোপাস। ডিজনির বিখ্যাত চরিত্র ডাম্বকে আপনারা হয়তো সবাই চেনেন। সেই ডাম্বো হাতির রূপই হচ্ছে এই অক্টোপাস। তাই সবচেয়ে গভীরে বসবাস করে। এরাও নিজেদের শরীরে আলো তৈরি করতে পারে এবং এরা শিকারকে সাধারণত গিলে খায়। Number four, angler fish. Angler ফিশকে মানুষ জীবন্ত খুব কমই দেখেছে, কারণ ওদের বাস সমুদ্রের একেবারে তলদেশে। এদের পুরুষেরা স্ত্রীদের তুলনায় আকারের বেশ খানিকটা ছোট হয়।
পুরুষ অ্যাংলার সর্বসাকুল্য মোটে তিন সেমি পর্যন্ত হয়, অন্যদিকে স্ত্রী অ্যাংলার আঠারো সেমি পর্যন্ত লম্বা হয়। দুই হাজার নয় ও দুই হাজার বারো সালে আরও দুইবার মানুষ ডুব দিয়েছিল মারিয়ানার গভীরে। তবে কিছুদিন আরও এক অভিযাত্রী ভিক্টরও পৌঁছেছিলেন দশ হাজার নশো সাতাশ মিটার পর্যন্ত, যা এখনও রেকর্ড হিসেবে আছে। দুই হাজার বারো সালের ছাব্বিশে মার্চ ডিপ সি চ্যালেঞ্জার নামের এক হলুদ সাবমার্সিবলে করে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে যাত্রা শুরু করেন টাইটানিকের বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন। যাত্রা শুরুর আড়াই ঘন্টা পর দশ হাজার আটশো আটানব্বই মিটার গভীরতায় পৌঁছন তিনি। তখনই এটা ছিল বিশ্ব রেকর্ড। তার মতে চাঁদ জয় করার চেয়ে কঠিন মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে যাওয়া।